গুরুত্বপূর্ণ একটা পাঠ আমাদের জীবনে রমজানুল নবীজি এতে কেউ যদি একদিন এতে কাফ করে তার নিজের শরীর থেকে মাইল দূরে যায়। যদি দশ দিন পৃথিবীতে আমার নবী এই শেষের দিকে রোজা ফরজ হওয়ার পর দিনে শেষের জীবনে তিনি প্রত্যেক বছরে দশ দিন করি রমজানে এতে কাপ থাকতেন এতে কাফে যদি সময় দিতে পারেন আপনার সাথে আল্লাহর সম্পর্কটা গভীর হবে আমার বলেন যখন তার আমাকে ডাকে আমি আল্লাহকে তারা একেবারে কাছে পাবে ফাইননি করিব আমি একেবারে নিকটবর্তী আসি এখান থেকে একটা মাসলা বের হয় আপনারা হরিপুরের মানুষ আপনারা হরিপুর ইউনিয়নের খুব ভালো করে এই মাসলাটা মনে রাখবেন পৃথিবীতে আপনাদেরকে যারা বোঝা যে কারো কাছে যেতে হলে যেমন মাধ্যম লাগে আল্লাহকে পাওয়ার জন্য কত মাধ্যম লাগবে তাছাড়া পাওয়া যাবে না এটা ভ্রান্ত কথা যে আয়াতের কথা বলে আপনাদের দলিল শোনায় ইমানদারেরা আল্লাহকে ভয় করো আর আল্লাহকে পাওয়ার জন্য একটা অশিলা তালাশ করো এ অসিলা কি ওইটা ওরা বিভিন্ন জিনিস দেয় যে পীর সাহেব অসিলা বা আমার বাবা অসিলা এরকম না এখানে অসিলা শব্দের ব্যাখ্যা আছে তিনটা কয়টা এক নবীর নবীর সম্মান সম্মান আপনি নিয়ে দোয়া করতে পারেন দুই মানে তিন নাম্বারে অসিলা মানে আমার জীবনে এমন কিছু কাজ যেটা আর কেউ জানে না শুধু আমি আর আল্লাহ ছাড়া এরকম কোন গোপন বিষয় যদি থাকে

ওই যে পাহাড়ের যে তিন আটকা পড়েছিল তারা যে ওসিলা দিয়ে দিয়ে দোয়া আপনারা জানেন হাদিস তারা দোয়া করেছিল কেউ কেউ যে আমি আমার বোনের ধর্ষণ করতে যেইও আমি করিনি এরকম তিনটা ওসিলা তিনজন লোক দিয়ে তারা বিপদ থেকে মুক্তি পেয়েছিল তা আমরা এখানে ওসিলা মানে ওনারা যে সমস্ত ব্যাখ্যা দেয় এগুলো ওদের মন গড়া ওদের নিজের স্বার্থে দেয় আর আল্লাহর কোরআনের ব্যাখ্যা হচ্ছে ওয়াসিলা মানে নেক কাজ ওয়াসিলা মানে নবীর সম্মান ওয়াসিলা মানে ত্যাগ ত희ক্ষা গোপনে যেগুলো আল্লাহর জন্য করেন এরকম কিছু আছে আমরা এখানে জানলাম ফাইন নে আল্লাহ বলেন আমাকে ডাকেন বান্দারা যদি জিজ্ঞাসা করে যে আমি আল্লাহকে ডাকতে চাই উনি কোথায় আছে বলেন যে আমি নিকটে আছি এখানে কিন্তু আল্লাহ বলেন নি কুন হে আপনি বলেন যে আমি নিকটে আছি কোন শব্দ আছে নেই করান এরকম তেরোটা আছে আপনি দেখবেন আল্লাহর আর বান্দা সম্পর্কে যেখানে দেখবেন নাহানো আকরব ইলাই হেমেন হাবলেল ওয়ারিদ আমি আমার বান্দার সাহারকের নিকটে একথা বলতে কি আল্লাহ বলেন নাই নবী আপনি বলুন যে আমি আমার বান্দার নিকটে না এখানেও জানিয়েছে ওই দা শালা কায় বা দিয়ার নেই ফাইন নি করিব আপনি বলুন আমার বান্দারা যদি ডাকে বলে যে আল্লাহ কোথায় আছে আল্লাহ কি আমার আমার বাণী শুনতে পাচ্ছে আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন না সরাসরি আল্লাহ বলছেন ফাইননি করিব আমি নিকটে এরপরে আল্লাহ রব্ব কমদ অনি আস্তা জিবে আমাকে ডাকো আমি ডাকের সাড়া দেব অমা কন্যা আনিল খালকি গিলিন এরকম আমি আলাই সাল্লাহ হবি কাফিন আবদা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না এরকম তেরোটা আয়াত করা কোরআনে পাবেন কোনো জায়গায় মাঝখানে কোল পাবেন না কি পাবেন না কোল বলেন বলেন বলো কোল মানে কি তাহলে এই সমস্ত আয়াতগুলোতে আল্লাহ যে নিজে বললেন যে হে নবী আপনি বলুন এই কথা বলেন না কেন বলেন নাই কারণ আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে আল্লাহ রাখতে চাই না এমনকি নবীকেও আল্লাহ রাখতে না আমার বান্দা আমাকে ডাকবে সরাসরি আমার ডাকে আমি আল্লাহ সাড়া দিয়ে দেবো আমার বান্দার এখানে মাঝখানে কোনো ভায়া কোনো মিডিয়া কোনো দালাল লাগবে না আর বাংলাদেশে আমরা দালাল ছাড়া চলতে না আল্লাহকে ধরবে তাও দালাল লাগবে আপনি আবার অন্যদিকে নিয়ে যেন না আমি যদি এই বক্তব্য ভুল প্রমাণ করতে পারেন কোরআনের আয়াত ভুল প্রমাণ করতে পারবেন তেরোটা জায়গায় কোনো জায়গায় দেননি কেন চিন্তা ভাবনা আসেন আপনার বাবা যা বলে তাই আপনি সত্যি মনে করেন এজনে আল্লাহকে ডাকার জন্য সর্বোত্তম জায়গা এতে কাফ এমন এমন জায়গা এমন এমন সিস্টেম তৈরি হয় পরিবেশ তৈরি হয় যেখানে আপনি আর আল্লাহ ছাড়া আর কেউ নেই এই জন্য নীরবে আল্লাহকে ডাকার জন্য এতে কাফ করা খুব দরকার আমাদের জীবনে মানুষের জীবন চেঞ্জ হওয়ার জন্য এটা সর্বোত্তম পদ্ধতি আল্লাহ নবী তো এমনি করেননি এটা যাদের সামর্থ্য আছে সুযোগ আছে অবশ্যই আপনারা এটা করেন এই এলাকায় হয়তো একজন করলে পুরা এলাকার মানুষের আদায় হয়ে যাবে কিন্তু প্রত্যেকের উচিত যদি সময় থাকে যদি দশ দিন নাও পারেন তিন দিন করবেন না পারলে একদিন করেন অন্তত হ্যাঁ দশ দিন করা লাগবে যদি সন্ন্যত হিসাবে আপনি আদায় করতে চান আর যদি সম্পর্কটায় কিছুটা কিছু বাড়াতে চান নিজের স্বাভাবিক জীবন থেকে অন্তত এই অন্তরায় জীবনে একটু এসে চব্বিশ ঘন্টা বা তিন চব্বিশ কত হয় এরকম একটা সময় বের করে নিয়ে দুনিয়া থেকে ফারাক হয়ে এই সময়টা দেবেন আর সন্নত আমি আবার বলছি এটা কিন্তু একদিন তিন দিনের সন্ন্যত আদায় হবে না সন্নত আদায় করতে হলে কতদিন লাগবে দশ দিন থাকা লাগবে আবার অনেকে টাকা পয়সা দিয়ে এলাকার মানুষের কাছে টাকা কালেকশন তুলে রেখে রেখে দেয় মুরব্বী মানুষ আপনি থাকেন আমাদের সবার গোনা আপনাকে দিয়ে দিলাম এটা ঠিক না আর যদি সমর্থ না থাকে কেউ পারছে না তখন এরকম সিস্টেম করবেন কিন্তু এইগুলো নিয়ম নীতি বানিয়ে নেওয়া ঠিক না যেহেতু এই দশ দিনের ভেতরে বেজট রাত গুরুত্বপূর্ণ একটা রাত আসতেছে কদর আমাদের জীবনে আবার আসবে কিনা আমরা জানি না লাইলাতুল কদরি খয়রুম মিনাল ফি শাহার হে নবী আপনি কি জানেন এটা কি কদর এটা তিরাশি মাস তিরাশি বছর চার মাস আমরা বলি না এটা খায়রুম মিন আলফি শাহর দেওয়ার আগে আল্লাহ কিন্তু দিয়েছেন আলফন ওয়াহিদুন এই শব্দটা আমি কোরআনে পাইনি সোরা কি সূরা এটা কদর কোন সূরা এটা ইননা আনজালনাহু ফী লাইলাতুল কদরি এই সূরার ভেতরে আলফন ওয়াহিদুন কি আছে তাহলে তো 1000 বছর হতো আল্লাহ 1000 বছর দেয়নি আল্লাহ দিয়েছেন আলফন শাহরুন আলফি শাহর মানে কি আলফোন সাহারুন মানে এক হাজার মাস না এক হাজার বছর না হাজার হাজার যেহেতু দুইটা অনির্দিষ্ট না কেরা এটা মারে ফানা এই কারণে আলফোন ওয়াহিদুন দিলে আমরা এক হাজার বছর হিসাব করতাম আলফোন সাহারুন এটা কোনো নির্দিষ্ট সময় নেই এই জন্য এই মাসটা এবাদত বন্দি আমাদের মনোযোগ দেওয়া দরকার বিশেষ করে এই শেষের দশ দিনের বেজর দিনগুলো বেজর রাতগুলো এখন যদি মনে করেন এই বেসরকার রাজগুলোতে এবাদত মানে মসজিদে যাব আর বের হব না হয়ে গেল না এর নাম কি তো আমরা বুঝি না এবারত হচ্ছে আপনার আশপাশে কোনো মানুষ না খেয়ে আছে তার খবর নিতে যাবেন এটা এবাদত রকম এবাদত যদি আমরা কেউ অসুস্থ আছে তাকে দেখতে যাবেন যদি সমর্থ থাকে তাকে কিছু দেবেন না হলে অন্তত তার পাশে দাঁড়িয়ে সান্তনা দিয়ে দোয়া করে আসবেন এরকম নিয়ম নীতিতে এবাদত মনে করে যদি আমরা বাংলাদেশে সভা চলতে পারতাম এই এক রমজানেই দেশের অবস্থা পাল্টিয়ে যেত ও এবাদত কি হয় আমরা সহজ এবাদত পেয়েছি সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওটা তো কানাও পড়তে পারে